উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে শিশু সমাজের অযাচিত ইঁদুর দৌড়ে স্মৃতির ভূমিকা অনস্বীকার্য। এই স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য একান্ত প্রয়োজন অনুশীলনের।
Abritti সর্বশস্ত্রাণং বোধাদপি গরীয়সী।
Swarantor-এর এই ভিডিওতে আজকের জন্য থাকছে আবৃত্তিতে স্মৃতি। মনে পড়ে ছোটবেলায় খাওয়া থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত কত রকমের ছড়া শুনতাম, কখনো মা, কখনো দিদা, কখনো বা ঠাকুমা। সেই সমস্ত ছড়া আজও কিন্তু আমাদের মুখস্থ। আবার সেই ছেলেবেলায় ঠাকুর ঘর থেকে ভেসে আসা পাঁচালির সুর, ব্রতকথা কিছু হলেও আমরা কিন্তু এখনো মনে করতে পারি। ভাবছেন তো হঠাৎ কেন সেই সমস্ত পুরনো ছড়ার কথা বলছি? আচ্ছা, ভেবে দেখুন তো, বৈদিক যুগে মুনি ঋষিরা তাদের শিষ্যদের মন্ত্র পাঠ করাতেন, আর সেই শিষ্যরা একেবারে সেই সমস্ত মন্ত্র মনে গেঁথে নিত। এতে শাস্ত্রবোধ না বাড়লেও স্মৃতিশক্তি অন্য মাত্রা নিত। বৈদিক যুগে উচ্চারিত শ্লোক বারবার আবৃত্তি করে স্মৃতিতে ধরে রাখা হতো। সেই কারণেই আবৃত্তিকে সমস্ত শাস্ত্রের মহান আধার বলা হয়ে থাকে। উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে শিশু সমাজের অযাচিত ইঁদুর দৌড়ে স্মৃতির ভূমিকা অনস্বীকার্য। এই স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য একান্ত প্রয়োজন অনুশীলনের। আর এই অনুশীলনের প্রথম ধাপ হোক প্রচলিত ছড়া বা ছোটদের কবিতা বাচ্চাদেরকে শেখানো, যা তাদের মন কেড়ে নেয়। বারবার সেই ছড়া বা কবিতা অনুশীলনের মাধ্যমে বাচ্চার মধ্যে বাড়বে একাগ্রতা, তৈরি হবে মনঃসংযোগ। আবৃত্তির অনুশীলনের মাধ্যমে শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার পথ আরও সুদৃঢ় হোক।